তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বান্দরবানে বিএনপির শুভেচ্ছা মিছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বান্দরবানে শুভেচ্ছা মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার চব্বিশ ডিসেম্বর সকালে বান্দরবান সদর পৌর বিএনপির আয়োজনে বান্দরবান জেলা স্টেডিয়াম প্রাঙ্গণ থেকে একটি শুভেচ্ছা মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মুক্ত মঞ্চের সামনে গিয়ে সমবেত হয়। এ সময় বান্দরবান জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন, যুগ্ম আহ্বায়ক আবিদুর রহমান, সদস্য চ নু মং, সদস্য অ্যাডভোকেট আলমগীর সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নেতাকর্মীরা বলেন, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দেশের চলমান গণতান্ত্রিক আন্দোলনে নতুন গতি সঞ্চার করবে এবং জনগণের ভোটাধিকার ও ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।